আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি তোমাদের ইংরেজি আবশ্যিক বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, অর্থাৎ এই সাজেশানের বাইরে তোমাদের আর পড়তে হবে না। তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো এই সাজেশানের মধ্যে থেকে প্রশ্ন হবে ইনশাল্লাহ, এর বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না। তাই তোমরা যারা এই সাজেশানটি নিতে চাও, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানটি নিতে পারো। এই সাজেশানের মধ্যে থাকছে সকল বিষয়ের প্রশ্ন, অর্থাৎ থাকছে হচ্ছে যে এ পার্টের দশ নম্বরের যে প্রশ্ন সেটিরও সাজেশান দেওয়া হয়েছে। এরপরে থাকছে বি পার্টের গ্রামারের যেগুলো বিষয়, অর্থাৎ গ্রামারের যেগুলো বিষয় আছে যেমন চেঞ্জিং ওয়ার্ড, এগুলো বেশি বেশি পড়তে হবে। সুইটেবল ওয়ার্ড এটা ওয়ান স্টার। এরপরে আছে রাইট ফর্ম অফ ভার্ব, এটা হচ্ছে থ্রি মানে ফোর স্টার, এগুলো পড়তে হবে। অর্থাৎ যেগুলো পড়ার সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলো দিয়ে কিন্তু সাজেশানটি সাজিয়েছি। এবং বি পার্টের এই প্রশ্নগুলো তোমরা দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে দুই হাজার বিশ সাল পর্যন্ত যেগুলো গ্রামারের অংশ আছে সেগুলো অবশ্যই অবশ্যই তোমাদের পড়তে হবে। এরপর থাকছে সি পার্ট। সি পার্টের যে পঞ্চাশ মার্ক, সেই পঞ্চাশ মার্কেরও কিন্তু ফুল সাজেশান এই সাজেশানটিতে দেওয়া আছে। তো তোমরা যারা এই সাজেশান নিতে চাচ্ছ, অর্থাৎ এই সাজেশানটি হলো প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। তবে তোমরা যদি সাজেশান নিতে চাও এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইংরেজি আবশ্যিক বিষয় সাজেশানটি তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশান নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানে নিতে পারো। এছাড়া সকল বিষয় সাজেশান রেডি হচ্ছে। তো প্রথমে আমি ইংরেজি আবাসিক এই বিষয়ে সাজেশানটি রেডি করেছি, তাই তোমাদের সামনে এই সাজেশানটি আমি নিয়ে এসেছি। তাই তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি নিতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।